আসসালামু আলাইকুম, Islam Electronics পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি অনেক পুরনো পিসিবি। তো এই পিসিবিটির প্রবলেম হয়েছে, যখন আমি তাকে লোডে দিচ্ছি, ব্যাকআপ দিচ্ছে, দেওয়ার পরে আপনার থরথর থরথর করে কাঁপবে, কিছুক্ষণ পরেই হয়তো বা সে পাগল পোনামো করছে। আবার কখনো ঠিকই হয়ে যাচ্ছে, আবার কখনো সে অ্যাবনর্মাল বিহেভিয়ার করছে, ফ্রিকোয়েন্সি চেঞ্জ হয়ে যাচ্ছে অটোমেটিক। আমি যদি তার পিডাব্লিউএমটাকে বাড়াই, এখন ঠিক, আবার এই দেখেন কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, হার্টজ চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি হার্টজ ফিফটি আর যে অ্যাকুরেট আছে, তার পিডাব্লিউএমটা যে ওয়ার্কিংটা সে অ্যাকুরেট করছে না। তো অসিলেটরের এই সেকশনটুকুটার প্রবলেম আছে। তো আবার এখন ঠিক হয়ে যাচ্ছে, কখনো ঠিক কখনো বেঠিক। তো এই পিসিবিটি অনেক পুরনো, তো অনেক বার রিপেয়ার করা হয়েছে। তো আমি তার পিসিবিটাকে চেঞ্জ করে একটা তিন রিলে পিসিবি ইনস্টল করবো বন্ধুরা। যে আপনারা দেখতে পাচ্ছেন তার লাইনগুলো ড্যামেজ, কি অবস্থা তার পিসিবিটার, দেখতে পাচ্ছেন কি কন্ডিশন। আমি একটা পিসিবি নতুন ইনস্টল করে দেখি বন্ধুরা তার কাজের রেজাল্টটা। বন্ধুরা, এই যে তার পুরনো পিসিবি, পিসিবিটাকে আমি ওপেন করে নিয়েছি এবং আমি আমার মতো করে তিন রিলে সার্কিটটি ইনস্টল করছি। তো এটি যেহেতু আমার নিজের ছোট বোনের বাসাতে যাবে, সেক্ষেত্রে আমি তিন রিলেগুলো ইনস্টল করার আগে আমি তার তিনটা রিলেকে আমি চেঞ্জ করে কম্পিউটারের ইউপিএসের যেসব রিলেগুলো ইউজ করতো কোম্পানি, সে রিলেগুলোকে লাগাইছি। এই রিলেগুলোর পারফরমেন্স খুবই ভালো, কোনো প্রকার মিসিং ইস্যু থাকে না বলে আশা করি। আর আমরা সবাই জানি তিন রিলে বোর্ডের পারফরমেন্স কেমন, বছরকে বছর কোনো ডিস্টার্ব ছাড়াই চলে। আর আমি তিন রিলের বোর্ডে আমি যখনই চার্জিংটা ইনস্টল করি, সেক্ষেত্রে আমি চার্জিং টেপটাকে আমি একটি সিরিজ কানেকশন করে ক্যাপাসিটারের সাথে আমি ইউজ করি। ক্যাপাসিটারটা আমি এই কারণে লাগাইছি, এই ট্রান্সফরমারে ওয়ান সিক্সটিতেই আমার চার্জিং টেপটা দেওয়া আছে, সরি ওয়ান সেভেন্টিতে। তো সেক্ষেত্রে আমি ক্যাপাসিটারটা দিয়ে ভোল্টেজ, অনেক সময় আমরা জানি যে তিন রিলেতে লাইন ভোল্টেজ যদি ফ্ল্যাকচুয়েশন করে থাকে, সেক্ষেত্রে অ্যাম্পিয়ার, চার্জিং অ্যাম্পিয়ার ফ্ল্যাকচুয়েশন হয়ে থাকে। আমি অ্যাম্পিয়ারটাকে স্ট্যান্ড বা একবারে ধরার জন্য, মানে অ্যাকুরেট সর্বোচ্চ এক থেকে দেড় অ্যাম্পিয়ার আমার ডিফারেন্স, দুই অ্যাম্পিয়ার ডিফারেন্স হবে, এর উপরে ডিফারেন্স হবে না। সেক্ষেত্রে আমি ক্যাপাসিটারটি ইউজ করছি। এই ক্যাপাসিটারের মানের উপরে ডিপেন্ড করে আমার অ্যাম্পিয়ারটা সেট করছি। দেখতে পাচ্ছেন যে আপনারা ক্যাপাসিটারের উপর আর একটা রেজিস্টার লাগানো আছে, ওটা ক্যাপাসিটারটাকে ডিসচার্জিং করার জন্য। আমি তেরো থেকে চোদ্দো অ্যাম্পিয়ার সেট করছি, দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জ করা হবে আইপিএসটা দিয়ে। তো আমি এখন একটু ব্যাকআপ দিই, তো ব্যাকআপ দিছি। এটা আমার এসি মিটার, অ্যাকচুয়ালি দুই চারশো ওয়াট ফিলামেন্ট চলছে। সেক্ষেত্রে আমার একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার কাছাকাছি অ্যাভারেজে ড্রেন থাকে। এক একটা ট্রান্সফরমার এক এক ধরন করা। এই ট্রান্সফরমারটা আমার হাতে ছিল না, শুধু আমি এই সার্কিটটা ইনস্টল করছি ওই ক্যাপাসিটারটার। আর আরেকটা জিনিস, এখানে আমি এই ট্রান্সফরমারে কোনো সেন্সিং ভোল্টেজ ছিল না, না থাকার কারণে আমি এক্সট্রাভাবে একটা ট্রান্সফরমার ইউজ করছি, ওটাও ব্র্যান্ডেড ট্রান্সফরমার, খুবই ভালো ট্রান্সফরমার। তো এই আমি এখন লাইন ভোল্টেজটাকে প্রেজেন্ট করলাম, আপনারা দেখুন আমি তেরো থেকে চোদ্দো অ্যাম্পিয়ার সেট করছি। তো এই ক্যাপাসিটারের কারণে তেরো থেকে চোদ্দো অ্যাম্পিয়ারে ধরে থাকবে। এখন ডিলে টাইমিং মোড হয়ে আছে সে। এই যে বন্ধুরা, তেরো থেকে চোদ্দো অ্যাম্পিয়ার আমি বলছি, ম্যাক্সিমাম পনেরো অ্যাম্পিয়ার, এর ওপরে যাবে না। আমি ভোল্টেজ ভ্যারিয়ার দিয়ে আমি চেক করে দেখে নিছি, কম বেশি করে দেখে নিছি। আর আউটপুটে বন্ধুরা আমি ওয়ান পয়েন্ট টু লাগাইছি, অ্যাকচুয়ালি ওয়ান লাগালে আরও ভালো হয়, ওয়ান পয়েন্ট টু। আমি এখানে তিনশো তিরিশ ওহম টেন ওয়াট একটা ওয়াটেজ রেজিস্টরও লাগাই। তো ট্রান্সফরমারের লসের উপরে ডিপেন্ড করে আমি ক্যাপাসিটারটাকে লাগাইছি। যেহেতু এই ট্রান্সফরমারটি সিক্স হান্ড্রেড ভিএ আর চারশো সাড়ে চারশো ওয়াটের মতো লোড থাকে, তো সে অনুযায়ী আমি দেখলাম যে ট্রান্সফরমার লস কতটুকুটা, তো সে অনুযায়ী আমি ক্যাপাসিটারটাকে লাগাইছি। তো খুব সুন্দরভাবে আমার কাজটি সাকসেস হয়েছে বন্ধুরা। যে ছিল বন্ধুরা আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।